প্রথমে এলাকা থেকে কিছু পোনা নিয়েছিলাম, শিং টিং, ওগুলাতে খুব একটা লাভবান হতে পারি নাই। হ্যাঁ, তারপরে হচ্ছে সাকিব ভাইয়ের থেকে এবার করেছি, গতবারও ভাইয়ের থেকে পোনা নিয়েছি, মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পেয়েছি। আলহামদুলিল্লাহ।
গতবারও করছেন SA তেলাপিয়া।
সামনের বারও এসি তেলাপিয়াই করবো। সাকিব ভাই বরাবরই বলে যে খায় কম বাড়ে বেশি, আর আমার এখানে আমি এফসিটা অনেক কম পেয়েছি, প্রায় 800-900 গ্রামে আমার এখানে 1 কেজি মাছ উৎপাদন হয়।
বলেন কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি গাইবান্ধার হরিনাথপুরে। আপনাদেরকে আজকে শোনাবো এমন একজন খামারির গল্প যিনি মাছ চাষে এসে সফল হয়েছেন। সফল হওয়া তো আছেই, কিন্তু সফল হওয়ার পিছনের গল্পটি কি আজকে আপনাদেরকে বলবো। তিনি একজন সিভিল ইঞ্জিনিয়ার। সিভিল ইঞ্জিনিয়ারিং হয়েও কিভাবে চাকরিতে না গিয়ে মাছ চাষে আসছেন এবং মাছ চাষে তিনি সফল হয়েছেন, কারণ তিনি নিজে হতে চেয়েছিলেন একজন উদ্যোক্তা। এই উদ্যোক্তার গল্প এবং উদ্যোক্তার পিছনের গল্প এবং বর্তমানে কিভাবে সফল খামারি হয়েছেন আজকে এটাই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শোনা যাক সেই খামারের গল্প। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। খাবার দিচ্ছেন মাছের?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তো ভালো সময় আসছে, বেশ ভালো খাবার খাচ্ছে তো, খুবই ভালো লাগছে দেখে।
হ্যাঁ, মোটামুটি ভালোই খায়।
ভাইজানের নাম সম্ভবত সুজন।
জি জি, আমি সুজন।
আচ্ছা, আপনার উদ্দেশ্যে আমাদের এখানে আসা, আপনার সাথে কিছু কথা বলতে চাচ্ছি মাছ বিষয়ে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, বলেন।
আচ্ছা ভাই, যে উদ্দেশ্যে আপনার এখানে আসা, আমরা জানতে পারছি যে আপনি মাছ চাষ করছেন এবং মাছ চাষ করে সফলতা অর্জন করছেন।
জি বলেন।
আমরা আজকে এই উদ্দেশ্যে আসছি, আপনার মাছ চাষের গল্প শুনবো। তার আগে দর্শকদেরকে যদি একটু বলতেন যে আপনি যে মাছ চাষে আসছেন, মাছ চাষে আসার কারণটা কি, পিছনের গল্পটা কি ছিল?
আচ্ছা, আমি 2014-তে ডিপ্লোমা কমপ্লিট করি, তারপরে গ্রামে আসছি। আসার পরে দেখলাম যে মাছ চাষটা মোটামুটি লাভজনক। তারপরে ইউটিউবে অনেক সার্চ দিলাম কিভাবে কি শুরু করব। তারপরে সাকিব ভাইয়ের যে সাকিব অ্যাগ্রোটেকের যে ভিডিওগুলো দেখলাম, দেখে খুব অনুপ্রাণিত হলাম। তারপর পোনা বুকিং দেই, তারপর পোনা আমাকে বাসের মাধ্যমে পাঠায় দেয়, তো তখন থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
SA তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত।
তো আমরা যদি একটু বিস্তারিতভাবে জানতে চাই যে আপনি ডিপ্লোমা করছেন বললেন 2014 সালে, কি বিষয়ে ডিপ্লোমা?
আচ্ছা, জি জি জি, এটা সিভিলে।
সিভিল। তো এটা তো মাশাআল্লাহ খুব ভালো একটা সাবজেক্ট,
হ্যাঁ, অনেক ভালো। আমার আসলে চাকরি থেকে বিজনেস বা হচ্ছে নিজে কিছু একটা করার হচ্ছে ইয়েটা ছিল বেশি, সেজন্য আর চাকরির পিছনে না যেয়ে যে মাছ চাষটা করছি।
ইচ্ছাটা ছিল প্রবল। মাছ চাষটায় আসছেন। আর ডিপ্লোমা করছিলেন কোথা থেকে?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। ও আচ্ছা, তারপরে আসলেন হচ্ছে এবারে মাছ চাষ করবেন এরকম। পুকুরটা কি আপনার নিজস্ব পুকুরই?
জি, আমার নিজস্ব পুকুর।
আচ্ছা, ওখান থেকে মনে হলো মাছ চাষটা শুরু করি।
হ্যাঁ,
আপাতত কি শুধু মাছ চাষই করছেন নাকি অন্য কিছু আছে?
মাছ চাষ আছে, প্লাস আমাদের কিছু জমি আছে সেগুলো দেখাশোনা, এই তো গরু আছে, সবকিছু মিলে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনি একাই সবকিছু দেখাশোনা করেন?
জি, মোটামুটি একাই।
সব দায় দায়িত্ব বলা যায় মাঠের এবং মাছের সবকিছু আপনি নিজ হাতে দেখছেন এগুলো।
হ্যাঁ, মোটামুটি নিজে।
ও আচ্ছা আচ্ছা। তো ওই যে মাছের অনুপ্রাণিত কথা যদি বলি, আপনি বললেন যে ভিডিও দেখছেন, তাছাড়াও কি এমনি কারোর মাধ্যম দিয়ে কেউ মাছ চাষ করে লাভবান হয়েছে আপনার দেখা এরকম কেউ আছে কিনা?
জি, দেখেছি, কিছুটা দেখেছি, কিন্তু এই ভিডিওটা দেখার পরে আমার হচ্ছে বেশি ইচ্ছেটা হয় যে হ্যাঁ করব। সাকিব ভাই অনেকগুলো ভিডিও আমি ফলো করি বা অনেকগুলো ভিডিও আমি দেখেছি, দেখার পরে ইচ্ছেটা বেশি তখন জাগ্রত হয় বেশি যে হ্যাঁ করব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আচ্ছা আচ্ছা, মানে আমিও তো মাছ চাষ করতে পারি, আমার তো একটা পুকুর আছে, সেখান থেকে শুরু।
জি জি জি।
আচ্ছা, তো মাছ চাষটা আপনার কত দিনের হচ্ছে, কত বছর?
এটা প্রায় 5 বছরের মতো হবে। প্রথমে এলাকা থেকে কিছু পোনা নিয়েছিলাম, শিং টিং, ওগুলাতে খুব একটা লাভবান হতে পারি নাই। হ্যাঁ, তারপরে হচ্ছে সাকিব ভাইয়ের থেকে এবার করেছি, গতবারও ভাইয়ের থেকে পোনা নিয়েছি, মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পেয়েছি।
আচ্ছা আচ্ছা, 4 থেকে 5 বছর মতো হলো আপনি মাছ চাষে আছেন।
হুম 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 হুম।
প্রথমের দিকে হচ্ছে শিং বা অন্যান্য বাংলা মাছ করছেন।
হ্যাঁ, বাংলা মাছ ছিল।
আচ্ছা, পরবর্তীতে হচ্ছে এবারও চলতে পারো আপনি তেলাপিয়া করছেন, SA তেলাপিয়া, গতবারও করছেন SA তেলাপিয়া।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সামনের বারও SA তেলাপিয়াই করব।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। কিন্তু SA তেলাপিয়া আসার কারণটা কি ছিল? আর হচ্ছে পারে আপনি বাংলা মাছে কি লাভ হতো না নাকি কেন চুজ করলেন?
লাভ হতো, লাভ বাংলা মাছের লাভ হতো, কিন্তু লাভটা একটু কম। আর এসি তেলাপিয়াটা হচ্ছে সাকিব ভাই বরাবরই বলে যে খায় কম বাড়ে বেশি। আর আমার এখানে আমি এফসিটা অনেক কম পেয়েছি, প্রায় 800-900 গ্রামে আমার এখানে 1 কেজি মাছ উৎপাদন হয়।
বলেন কি, 800-900 কিভাবে সম্ভব হয় এটা?
জি, আমার হয় এখন মাছটা হয়তো আমি পোনাটা ভালো পাই, হ্যাঁ, এসি তেলাপিয়াটা হয়তো খুব ভালো, সেজন্য যেভাবেই হোক আমি এফসিটা অনেক কম পাই, ওই জন্য।
তো এত কম 800-900 খাবারে কেজি হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
জি, আমার 900 গ্রামের নিচেই থাকে এফসিআরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে বলতে হবে হয়তো আপনার পুকুর ব্যবস্থাপনা অবশ্যই ভালো, কারণ শুধু মাছ ভালো হলেই পোনা ভালো হলেই হবে এরকম আমরা জানি যে না, পুকুর ব্যবস্থাপনা ভালো হওয়া দরকার।
হ্যাঁ, তা তো সবকিছু মিলে। জি জি
এক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাদের নিজেদের থেকে ধন্যবাদ যে অবশ্যই আপনি পুকুর ব্যবস্থাপনা অবশ্যই ভালো করছেন। তো বা আমরা বা আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন, আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে না আমি SA তেলাপিয়া থেকে মাছ নিব, কিন্তু SA তেলাপিয়া থেকে অর্ডার সিস্টেমটা কেমন ছিল, কিভাবে আপনি অর্ডার করছেন?
জি। আচ্ছা, ওখানে ভিডিওতে নাম্বার ছিল, নাম্বারে যোগাযোগ করি, কথা বলি। তো উনি বুকিং এর কথা বললো যে প্রথমে পেড করতে হয়, তো আমি পেড করে দিছি। আমার মানে কোনো ভয় বা কোনো কিছু কাজ করেনি। হ্যাঁ, পেড করে দিছে, ওনারা সুন্দরভাবে পোনাটা পাঠিয়ে দিছে বাসের মাধ্যমে।
ও আচ্ছা, কোনো ভয়ভীতি কাজ করে নাই, কিন্তু কাজ করাটা কি স্বাভাবিক না?
না না না।
কারণ আমি তো অনলাইনে অর্ডার করছি।
হ্যাঁ, এটা স্বাভাবিক। এখন অনেকেই আছে, অনেক অসাধু ব্যবসায়ী আছে, এটা করে যে টাকা নেওয়ার পরে হচ্ছে কথা ফোন রিসিভ করে না অথবা নাম্বার বন্ধ থাকে। কিন্তু সাকিব ভাই মোটামুটি সেটা আলহামদুলিল্লাহ সেটা আমি পাইনি। ওনার কথা বলা বা আন্তরিকতা, ওনাদের যে টিম, হ্যাঁ, টিম মেম্বারের যে সাপোর্ট, আমি সবসময় ওনাদের সাপোর্ট পাই।
ও আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত সাপোর্ট দিয়ে থাকে, তাই তো?
হুম হুম।
তো পোনাটা নিয়ে এসে সরাসরি কি পুকুরে ছাড়ছেন?
পুকুরে না, সাকিব ভাই বলে দিছিল যে কমপক্ষে আধা ঘন্টা বা 20 মিনিট হচ্ছে পানিতে রেখে দিতে হবে, তারপরে আস্তে আস্তে পোনাটা ছাড়তে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বর্তমানে মাছ বিক্রি করছেন বলছেন?
জি জি, আছে, অল্প কিছু আছে এখন।
আচ্ছা, তো মাছ চাষের ক্ষেত্রে আপনি যে মাছ নিলেন, মাছের পরিচর্যাটা প্রত্যেক মাসের পরিচর্যাটা আপনি কেমন কিভাবে করেন?
চুন লবণ তো দিতেই হবে। তারপরে সাকিব ভাইদের যে হচ্ছে ইকোকেয়ার যে প্রোবায়োটিকটা, ওইটা দিলে মাছটা খুব ভালোভাবে থাকে বা ভালোভাবে মাছটা বড় হতে পারে, প্রাকৃতিক খাবারটা অনেক ভালোভাবে উৎপাদন হতে পারে।
আচ্ছা, প্রাকৃতিক খাবারের জন্য আমরা প্রোবায়োটিক দিই, আমরা চুন লবণটা কেন দিই?
প্রোবায়োটিকটা দিচ্ছি। চুন লবণ মাছের পানিটা ভালো থাকে, মাছের যে জীবাণুগুলো, রোগ জীবাণু কিছু থাকে, ব্যাকটেরিয়া, ওগুলো চুনের মাধ্যমে মারা যায়, পানিটা পরিষ্কার থাকে।
আচ্ছা, আপনি বললেন প্রত্যেক মাসে চুনটা দিতে হয়, চুনের হিসাব হচ্ছে মানে চুনটাকে নিয়ে এসে সরাসরি পুকুরে দিচ্ছেন নাকি
না না না, একটু 15-16 ঘন্টা বা 20 ঘন্টা ভিজায় রাখি আলাদাভাবে।
ভিজায় রাখার কারণটা কি যদি একটু বলতেন, কারণ আমরা ভিজায় রাখছি?
আচ্ছা আচ্ছা, সরাসরি দিলে পিএইচটা অনেকটা বেড়ে যায়, পাথরের চুনটা তো গরম থাকে, মাছের জন্য সেটা সমস্যা হয়ে যাবে।
ওটা গরম।
ওই জন্য চুনটা একটু ভিজাই দিয়ে তারপরে চুনটা ছিটিয়ে দিলে এটা সব থেকে ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা, তার মানে চুনটা আমি সর্বপ্রথম নিয়ে এসে যদি দেই, এটা গরম উত্তপ্ত হচ্ছে, মাছের জন্য ক্ষতি।
ক্ষতিকর, মাছের জন্য ক্ষতিকর।
এই জন্য আমি যদি আগের থেকে ভিজায় রাখি পরে দিই, এই জন্য সুবিধা, মাছের জন্য সুবিধা হচ্ছে।
সুবিধা। জি জি
আচ্ছা, এই কারণে এভাবে আপনি পানিটা ঠিক রাখছেন এবং প্রাকৃতিক খাবারের জন্য প্রোবায়োটিক ব্যবহার করছেন।
জি। প্রোবায়োটিক ইউজ করছি, যেটা হচ্ছে ইকো কেয়ার।
সাকিব এগ্রোটেক থেকেই আপনি হচ্ছে আবার ইকো কেয়ার নিয়ে ব্যবহার করছেন।
হ্যাঁ, ইকো কেয়ার নিয়ে ব্যবহার।
এটা নিলে কি আমাদের আর অন্য কোনো কিছু ব্যবহার করতে হবে না?
না, আমি ওইটা দিলে আর কিছু করতে হয় না। অনেকে সার দেয়, গোবর দেয়, খোল দেয়, এটা দিলে আর কিচ্ছু লাগে না, পানির কালারটা খুব সুন্দর থাকে।
আচ্ছা, এটা কি শুধু প্রোবায়োটিকটা ছিটাই দিলে হচ্ছে নাকি প্রোবায়োটিকের সাথে কিছু মিক্স করা লাগে?
প্রোবায়োটিকের সাথে শতকে 10 গ্রাম প্রোবায়োটিক আর হচ্ছে 20 গ্রাম হচ্ছে চিটাগুড় বা আপনার লালিগুড় যেটাই বলেন, সেটা হচ্ছে শতকে 20 গ্রাম দিয়ে 3 ঘন্টা ভিজায় রেখে তারপরে গোটা পুকুরে ছিটাই দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও, এটা করতে হবে কি চুন লবণ দেওয়ার আগে না পরে?
এটা পরে প্রথমে চুন, তারপর লবণ, তারপর হচ্ছে প্রোবায়োটিক।
পরে। আচ্ছা, এইভাবে আপনি হচ্ছে এবারে প্রাকৃতিক খাবারটা আনছেন।
জি জি।
তো কতদিনের ভিতরে প্রাকৃতিক খাবার বা আমরা কিভাবে বুঝবো যে না আসলে প্রাকৃতিক খাবারটা তৈরি হয়েছে আমার পুকুরে?
আচ্ছা, প্রোবায়োটিকটা দেওয়ার 3 থেকে 4 দিন পরে এই পানির কালারটা বোঝা যায়, হালকা সবুজ হতে হতে তারপরে হালকা একটু বাদামি সবুজ হবে, তখন যে হ্যাঁ খাবার তৈরি হয়ে গেছে।
তখন বুঝতে পারবো যে না খাবার তৈরি হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমাদের খাবারের খরচটা তো কম।
অনেকটাই কমে যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি হাতে বানানো খাবার খাওয়ান এমনিতে নাকি ফিড খাওয়ান?
না, ওই ফিডটাই খাওয়ানো হয়, কমার্শিয়াল যে ফিডটা সেটাই খাওয়ানো হয়।
ফিডটাই খাওয়ান। আচ্ছা, আপনি যে বললেন যে আমি 900 গ্রাম খাবারে 800 থেকে 900 গ্রাম খাবার দিয়ে আপনি 1 কেজিতে আনছেন, তো এই খাবার প্রণালীটা আপনি কিভাবে চালাইছেন প্রতিনিয়ত, প্রতিদিন বা সকাল বিকাল?
আমার 1 কেজি মাছ উৎপাদন হয় আমার এখানে। আচ্ছা, সেটা হচ্ছে পোনা দেওয়ার সাথে সাথে সাকিব এগ্রোটেক থেকে আমাকে একটা সহায়িকা বই দিয়েছে। সে বইয়ে সবকিছু ওনারা সুন্দরভাবে বুঝাই দিয়েছে যে কোন বয়সে মাছের কত সাইজ হলে কতটুকু খাবার দিবেন বা কত বেলা কিভাবে দিবেন, ওখানে সব একদম ডিটেলস ভাবে সবকিছু দেয়া আছে। সেই মাধ্যমে আমি মাছকে খাবার দিই।
সেই মাধ্যমে আপনি খাবার দিয়ে গেছেন, তাই তো?
জি।
তেলাপিয়ার সাথে বর্তমানে আর কি কি মাছ আছে?
বাংলা মাছ আছে অল্প কিছু।
অল্প কিছু বাংলা মাছ।
হ্যাঁ হ্যাঁ, সাথী ফসল হিসেবে।
এটা কি সাথী মাছ হিসেবে? আচ্ছা, এটার জন্য আলাদা কোনো খাবারের ব্যবস্থা?
না, এগুলোর আলাদা খাবার লাগে না, বরং তেলাপিয়ার যে উচ্ছিষ্ট থাকে সেগুলো দিয়ে এগুলো বড় হয়। আর এগুলোর সাইজটা অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি।
আপনি এমনিতে দীর্ঘদিন ধরে মাছ চাষ করছেন এবং আপনি একজন পরিশ্রমী খামারি এবং হচ্ছে খুব মনোযোগ সহকারে মাছ চাষ করছেন বিধায় বর্তমানে আপনি মাছ চাষে সফলতা অর্জন করছেন। কিন্তু কোনো ক্ষেত্রে কোনো সময় যদি মাছ চাষের কোনো ব্যাঘাত ঘটে বা মাছের কোনো সমস্যা হয়, যে কোনো ধরনের রোগ জীবাণু, এইটা ফেস করেন কিভাবে?
এটা কোনো সমস্যা হলে আমি সাকিব এগ্রোটেকের যে টিম আছে, সাপোর্ট টিম, ওদের সাথে আমি কন্ট্যাক্ট করি। ওনারা যথেষ্টভাবে আন্তরিকভাবে আমাকে হেল্প করে থাকেন। ওনাদের মাধ্যমে ওনাদের হেল্প নিয়েই হচ্ছে আমি সমস্যাগুলো ফেস করি।
ওনারা কখনো খোঁজ খবর নিয়ে থাকে প্রত্যেক মাসে?
হ্যাঁ, খোঁজ নেবে যে কি অবস্থা। হ্যাঁ, এটা সব থেকে বড় দিক, এরকম আমি কখনো দেখি নাই।
তো
হাজার হাজার SA তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষে সফল হতে? আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে।
মাছ চাষের জন্য বা মাছের অসুবিধা হচ্ছে সুবিধা নেওয়ার জন্য বা পরামর্শ নেওয়ার জন্য তারা কি কখনো কোনো চার্জ করে থাকে এরকম?
না না না, একদম ফ্রি।
তাহলে একদম ফ্রি হিসেবে আপনাকে এগুলো সার্ভিস দিয়ে থাকে।
জি জি জি।
আপনি যে মাছ চাষ করছেন আগেও, সেখান থেকে কিছু মাছ বিক্রি করছেন না?
আগের কিছু মাছ বিক্রি করা হয়েছে, অল্প কিছু আছে।
অল্প কিছু আছে, অধিকাংশ বিক্রি করা শেষ।
হ্যাঁ, অধিকাংশ বিক্রি করা শেষ।
এই অধিকাংশ থেকে লাভের পরিমাণটা কেমন আসছে?
আমার রেটটা অনেক ভালো, আমার হচ্ছে মাছের টেস্টটা অনেক ভালো, তো তা আমি যতটুকুই মাছ তুলি আমার এলাকার যে আশেপাশে মানুষ সবাই ওনারা কেনে। প্রায় 170 থেকে 180 টাকা আমি কেজি বিক্রি করি, আমার পুকুর থেকেই আমার বিক্রি হয়।
বিক্রি হয়ে যায়।
হ্যাঁ।
তাহলে আপনার এখান থেকে তো বেশ সুবিধা, কারণ আপনার এখান থেকে মাছ উঠালেই আপনার সাথে সাথে বিক্রি, আপনার গ্রাহক সংখ্যা অনেক বেশি এবং দামও বেশ ভালো পাইছেন, কারণ 170-80 টাকা কেজি আসলে বলা যায় ভালো দাম পাইছেন।
জি আলহামদুলিল্লাহ। সাথে সাথে বিক্রি হয়ে যায়, সাথে সাথে। জি, দাম মোটামুটি।
তো অবশ্যই আশা করি এখান থেকে একটা ভালো বেনিফিটও পাইছেন।
জি, আশা করি আল্লাহ।
তো মাছ চাষের ক্ষেত্রে আপনার এই SA তেলাপিয়া নিয়ে বর্তমানে মাছ চাষ করছেন, ভবিষ্যতে SA তেলাপিয়া নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আরো বড় পরিসরে করবেন?
জি। হ্যাঁ, করব, আরো বড়ভাবে করার ইচ্ছা আছে।
ও আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো। তো আমাদের এই মুহূর্তে যারা দর্শকবৃন্দ আছে, আমাদের যে কথাগুলো শুনছে মাছ চাষের বিষয়, মাছ চাষের তথ্যাবলী, মাছ চাষের সুযোগ সুবিধা, মাছ চাষে কিভাবে লাভবান হওয়ার টিপস আছে, যেগুলো ছোট ছোট টিপস, সেগুলো আমরা তুলে ধরলাম। কিন্তু যারা এখনো মনে করেন মাছ চাষে আগ্রহী কিন্তু পুরোপুরি ভাবে মনোনিবেশ করতে পারছে না বা সিদ্ধান্তহীনতায় ভুগছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, বা তারা কেন মাছ চাষে আসবে? এখন অনেকে বেকার ভাইরা আছে যারা ঘরে বসে আছে, তারা কেন মাছ চাষে আসবে, তাদের উদ্দেশ্য নিয়ে যদি কিছু বলতেন আসলে।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে মাছ চাষটা অনেক লাভজনক। সেটা এখন আমি রেফার করব যে আপনাদের যদি জায়গা থাকে সেরকম বা লিজ নেওয়ার মতো ক্যাপাবিলিটি থাকে, তা আমার সুপারিশ থাকবে বা আমার রেফার থাকবে, আমি যেহেতু করছি SA তেলাপিয়া চাষ, আপনারাও SA তেলাপিয়া নিয়ে একবার করে দেখতে পারেন, অনেক ভালো রেজাল্ট পাবেন।
ধন্যবাদ ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ আপনার সময়টুকু দেওয়ার জন্য।
আপনাদেরও ধন্যবাদ আসার জন্য কষ্ট করে।
ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক বিন্দু, এইমাত্র আপনারা শুনলেন সুজন ভাইয়ের গল্প, কিভাবে তিনি মাছ চাষে আসছেন। কিন্তু তিনি কিন্তু একজন ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা পাশ করার পরে তিনি জবে যান নাই, কিন্তু তার ইচ্ছা ছিল নতুন কিছু করার, নিজেকে নিয়ে নতুন কিছু করার, ব্যবসা বাণিজ্য বা কারোর আন্ডারে চাকরি করব, চাকরিরত অবস্থায় থাকবো, ইচ্ছা ছিল না। তিনি চাইছেন তিনি নিজে কিছু করবেন, নিজের একটা স্বাধীনতা থাকবে। এর থেকেই মাছ চাষে আসা। তার ছিল একটি ছোট পুকুর, সেখান থেকেই মূলত মাছ চাষে আসা। এবং তিনি মাছ চাষে আসার আগে বিভিন্ন ধরনের ইউটিউব দেখুক বা কারোর পরামর্শ নিক, সব থেকে বেশি অনুপ্রাণিত হয়েছে তিনি নিজ মুখে বললেন যে ইউটিউব দেখে, আমাদের SA তেলাপিয়া সাকিব স্যারের ভিডিওগুলো দেখে। তো তার যে অনুপ্রেরণামূলক বা তার যে মাছ চাষে আসার এই গল্পটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এই আশা ব্যক্ত রাখছি যে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা মাছ চাষে আসতে চান বা কি করব না করব বুঝতে পারতেছেন না, তারা অবশ্যই মাছ চাষে আসবে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো গল্পে আপনাদেরকে নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব এগ্রোটেক লিমিটেডের সাথেই থাকবেন। ধন্যবাদ।